আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে। জনতার পৃথিবী জামালপুর ইট ভাটা। আমার মামা আর আমি চলে আসছি। দেখেন ইট পুরানো শেষ, নতুন ইট বের হয়েছে। আমরা অলরেডি ইট নেওয়ার জন্য চলে আসছি জনতার পৃথিবী। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। চলেন ইট কিভাবে পুরায় আপনাদেরকে আমি দেখাবো, ভিডিওর পাশে থাকেন। এই নিচের ইটগুলা তো পুরাই নাই না? হ্যাঁ, তো এটা কিভাবে পুরাবে?
আচ্ছা আচ্ছা, আগুন ঘুরে আইতাছে, ঘুরে যাব বাইর করতেছে।
এটা কিভাবে পুড়বে? এটা তো কোনো সিস্টেমই দেখিনি। দেখেন নিচে কিন্তু কাঁচা ইট আছে।
আগুন
মানুষের কি বুদ্ধি, উপরে যে ইটগুলা দিছে এই ইটগুলা পুরানো ইট, আর নিচে ইটগুলা আছে সেটা হলো কাঁচা ইট। এদিক দিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, দেখে আসতাম, ভাঙ্গে পড়ব না তো আবার। এই যে দেখেন কিভাবে ইটগুলা বিছাইতাছে। এই যে কাঁচা ইটের উপরে এই পুরা ইটগুলা দিচ্ছে। এগুলা হলো কাঁচা ইট। দেখেন কাঁচা ইটগুলা বিছাইতাছে।
এই সাগর ভাই, টানা হবো।
মানুষের কি বুদ্ধি। আমরা এখানে এক নাম্বার ইট নিতে আসছি। এই জনতার পৃথিবী অনেক সুন্দর ইট। তো যারা নিবেন জামালপুর চলে আসবেন, জনতার পৃথিবী অনেক সুন্দর ইট এবং এক নাম্বার ইট। এখানে এক নম্বর ইট পাওয়া যায়, তাই না? চলে যাবেন আর দেখবেন না
ঘুরে দেখাই
কোন দিক দিয়ে?
নিচে দেখাও।
আমরা যেহেতু ইট নিতে আসছি এক নাম্বার ইটগুলা দেখতেছি। দেখেন এই জনতার পৃথিবী, এগুলা ইট এক নাম্বার ইট, অনেক সুন্দর। তো যারা নিবেন চলে আসবেন। আমি আর মামা ইটগুলা দেখতেছি কোনটা এক নাম্বার। এটা এক নাম্বার, এটা হলো এক নম্বর ইট। এক নম্বর ইট আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আমি আরো সামনে যাচ্ছি, ভিডিওর পাশে থাকুন। এই যে দেখেন ইটগুলা বিছাইতেছে, কাঁচা ইটগুলা। কাঁচা ইট দেওয়ার পরে কিভাবে নেবাই করতেছে দেখেন। এখানে অনেক ওয়ার্কার আছে দেখেন।
শনিবারে।